जिस मकासद से साहब आए हैं, नेक कबूल व मकबूल अता फरमा। अल्लाह मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम, नहनु इबाद मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम बिरहमतिका या अरहमर राहिमीन। ला इलाहा इल्लल्लाह। হ্যাঁ, ফাতিহা পড়লে দোয়া করছেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. رب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
ওপরওয়ালার কাছে প্রার্থনা করুন, যতদিন বাঁচবো ততদিন যেন দান বাবার উরুস উৎসবে আসতে পারি। দান বাবার এই উরুস উৎসব এই এলাকার হিন্দু মুসলমানের মিলন ক্ষেত্র। কাজী নজরুল বলেছিলেন, আমরা একই বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই দান বাবার মাটি, এখানে যত মেলাতে মানুষ এসছেন, এখানে আপনি দেখাতে পারবেন না কে হিন্দু কে মুসলিম। সবাই এখানে মাথা ঝুঁকতে, বাবার কাছে দোয়া জানাতে এখানে আসেন। আমি এসেছিলাম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুদীর্ঘ জীবন এবং সুস্থতা কামনা করার জন্য আমি বাবার কাছে প্রার্থনা করে গেলাম। বাংলার মানুষের উন্নয়নের জন্য, বাংলার মানুষের পাশে থাকার জন্য দিদি সুস্থ, নিরোগ এবং দীর্ঘ জীবন কামনা করি।
বলছি, এই যে বাজার রয়েছে, বাজার এমনিতে বিখ্যাত, চাইছেন আরো বড় একটা জায়গায় নিয়ে যেতে, সেইভাবে কোনো চিন্তা ভাবনা আপনাদের পক্ষ থেকে?
100 বার এই মাজার এর যে এটা একধারে যেমন ধর্মীয় পীঠস্থান, অন্যদিকে তেমনি সংস্কৃতি ধারক বাহক এই এলাকা। এত বড় মেলা পশ্চিমবঙ্গের কয়েকটির মধ্যে একটি। সরকারি উদ্যোগে আরও যাতে উন্নয়ন করা যায়, এখানকার বিধায়ক মাননীয় প্রদীপ মজুমদার সাহেব তিনি নিশ্চয়ই আসবেন একদিন, এবং আমি তার কাছে প্রার্থনা করব, তাকে জানাবো যে মেলায় যারা আরও সরকারি সাহায্য পাওয়া যায়, কারণ লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় করেন, তাদের সুযোগ সুবিধা, পানীয় জল থেকে শুরু করে এই মাজারের উন্নতির জন্য যা প্রয়োজন আমি নিশ্চয়ই পাশে আছি।
পানাগড়বাসী কি বার্তা দিয়ে যাবেন আপনার পক্ষ থেকে? কি বলে যাবেন পানাগড়বাসীকে, কি বলে যাবেন?
পানাগড়বাসী নয়, এই মেলা তো আমি দেখলাম একটু আগে আমার সঙ্গে আসানসোলের লোক হাত মেলাচ্ছিলেন, আসানসোল থেকে আজকে কাওয়ালি শুনতে এসছেন। আমি শুধু একটাই বার্তা দিয়ে যাবো, যে বার্তা বাংলার আকাশে বাতাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, সম্প্রীতির বার্তা, সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়ার বার্তা। তাই হিন্দু মুসলমান একসঙ্গে লড়াই করে বাংলা থেকে সাম্প্রদায়িকতার বিষবাষ্প যাতে হটিয়ে দেওয়া যায়, বাংলার উন্নয়নের রথচক্রকে আরো এগিয়ে নিয়ে যায়, পানাগড় মাসির কাছে আহ্বান জানাবো, আসুন সবাই মিলে দান বাবার আশীর্বাদ মাথায় নিয়ে আগামী দিনে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করি।
এটাও দোয়া করলেন নাকি?
একদম এ দোয়া করেছি, একদম।
মনে হচ্ছে
এবারে নয় নয়,
সাধারণ মানুষকে কি মেসেজ দেবেন?
সাধারণ মানুষকে বলবো সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই আর বাংলার উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন।
ঠিক আছে, ওকে।
এবং বিখ্যাত বোম্বের গানের আর্টিস্ট ছিলেন, এখনো আছেন, বাবুল সুপ্রিয়জির সঙ্গে এই উৎসবে যারা আসা এবং তাদের কৃতজ্ঞতা জানাই। এই মঞ্চে যারা উপস্থিত হন তারা বাবার দোয়া পান এবং সেই সঙ্গে পাঁচটার মানুষ, আমরা খুব গর্বিত যে পবিত্র এই উরুস উৎসবে দিল্লি থেকে ছুটে এসেছেন ইন্টারন্যাশনাল প্রখ্যাত কাওয়াল। আমাদের পক্ষ থেকে, পশ্চিম বর্ধমান জেলার মানুষের পক্ষ থেকে তাকে স্বাগত জানাই, তাকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন আমাদের দেশে মুসলিম সভ্যতা, কৃষ্টি এবং সংস্কৃতির এক অবদান।
এবং যারা, আমি একটু আগে দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল, আমি যখন মূল মঞ্চ থেকে হেঁটে এদিকে আসছিলাম, যেন রাস্তায় প্রচুর মানুষ বসার জায়গাতে একদম আসন পেতে রেখেছেন, যে রোজা ভেঙে রাতের খাওয়াটা সেরে নিয়ে তারা সবাই এই সুযোগ ছাড়বেন না, একদম বাড়ির কাছে চাঁদ কাজীজি, জনাব খান চাঁদ কাজীজি তার কাওয়ালি শুনবেন। তাই আপনারা উপভোগ করুন এবং সেই সঙ্গে তার সুমিষ্ট কাওয়াল গানের মাধ্যমে আমরাও সমৃদ্ধ হই, বাংলার আকাশ বাতাস সুরের মূর্ছনায় ভরে উঠুক। সবাই ভালো থাকুন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে কাছে প্রার্থনা করব, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দোয়া করুন যে বাংলায় যে সম্প্রীতি একটা ঐতিহাসিক বিষয়। বাংলার একটু আগে আমি ঢুকতে ঢুকতে দেখছিলাম, আমার এক ছোট ভাই বলছিল যে আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। সত্যিই তাই, বাংলার মাটি সম্প্রীতির মাটি, বাংলার মাটি শান্তির মাটি, বাংলার মাটি উন্নয়নের মাটি। এই মাটিতে যেমন রবীন্দ্রনাথ জন্ম নিয়েছিলেন, তেমনি কাজী নজরুল ইসলাম এখানকার পশ্চিম বর্ধমান জেলার চুরুলিয়াতে জন্ম নিয়েছিলেন। তিনি সেই বিখ্যাত কথা বলেছিলেন, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। তাই বাংলার মাটিতে হিন্দু মুসলমানের কাঁধে কাঁধ মিলিয়ে যে লড়াই, বাংলার শান্তি, কোন সাম্প্রদায়িক শক্তির ক্ষমতা নেই বাংলায় সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে দেয়। কারণ বাংলার যিনি অতন্দ্র প্রহরী, হিন্দু মুসলমানের নয়নমণি, সেই মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে জনাব চাঁদ কাজীজি, যিনি আজ এখানে তার সুমিষ্ট গলায় ভারতবর্ষের আসর, সেই আপনারা উপভোগ করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা।
ভালো থাকুন, বর্ষিত হোক। নমস্কার, খোদা হাফেজ, সালাম জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।